তরপুরচন্ডী ইউনিয়নে দাঁড়িপাল্লা প্রতীকে অ্যাডভোকেট শাহজাহান মিয়ার ব্যাপক গণসংযোগ। ইসলামী রাজনীতিই পারে দেশে ন্যায়ভিত্তিক সমাজ ও কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে, অ্যাডভোকেট শাহজাহান মিয়া। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। চাঁদপুর সদর উপজেলার তরপুরচন্ডী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে দাঁড়িপাল্লা প্রতীকে ব্যাপক গণসংযোগ ও পথসভা করেছেন চাঁদপুর তিন সদর হাইমচর আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও চাঁদপুর জেলা জামায়াতের সেক্রেটারি জননেতা অ্যাডভোকেট শাহজাহান মিয়া। শুক্রবার চোদ্দ সেপ্টেম্বর দুপুর তিনটায় তিনি তরপুরচন্ডী ইউনিয়নের বিভিন্ন এলাকায় ব্যবসায়ী, ক্রেতা ও স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করেন। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট শাহজাহান মিয়া বলেন, ইসলামী রাজনীতিই পারে দেশে ন্যায়ভিত্তিক সমাজ ও কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে দুর্নীতি, অন্যায় ও বৈষম্যের স্থান থাকবে না। দাঁড়িপাল্লা প্রতীক ন্যায় ও সমতার প্রতীক। এই প্রতীকের বিজয়ী হবে জনগণের অধিকার প্রতিষ্ঠার বিজয়। তিনি আরও বলেন, আমরা ভয় ও বিভেদের রাজনীতি নয়, সত্য ও সেবার রাজনীতি বিশ্বাস করি। জনগণের ভালোবাসাই আমাদের শক্তি। ইনশাল্লাহ জনগণের সহযোগিতায় ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠন করব। গণসংযোগকে ঘিরে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। সাধারণ মানুষ প্রার্থীকে ঘিরে আশাবাদ ব্যক্ত করেন এবং দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে সমর্থন জানান। এ সময় উপস্থিত ছিলেন তরপুরচন্ডী ইউনিয়ন জামায়াতের সভাপতি কামাল হোসেন সর্দার, সেক্রেটারি মোহাম্মদ ফয়সাল খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী তরপুরচন্ডী ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী আলমগীর বন্দুকশী, বিভিন্ন ওয়ার্ডের মেম্বার প্রার্থী, স্থানীয় নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিশেষ করে কাশিম বাজার এলাকার সম্মানিত ভাই ও বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, সকলকে এদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আজকে বিকাল তিনটা থেকেই দাঁড়িপাল্লার সমর্থনে গণসংযোগ হয়েছে, বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় হয়েছে, পথসভা হয়েছে। আপনারা তরপুরচন্ডী ইউনিয়নবাসী আজকের গণসংযোগে অভূতপূর্ব সাড়া দিয়েছেন, আমাকে সহযোগিতা করেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। এদেশের মানুষ গত চুয়ান্ন বছরে মানুষের ভাগ্য পরিবর্তনের কোন স্বপ্ন দেখে নাই। ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে শুধুমাত্র এদেশের মানুষ, আঠারো কোটি মানুষ তাদের মুক্তির ঠিকানা খুঁজে পেয়েছে।